আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মার্কেটে যেয়ে কেন জানি ভিডিও করতে ইচ্ছা করে না, কারণ বাহিরে গেলে আজকাল ফোনও বের করতে ইচ্ছা করে না। একটা ফোনের কারণে একটা জীবন চলে যাবে ভাবি, এই জন্যই কিছুই করি না। যাই হোক, আজকে এই যে মার্কেট করে নিয়ে আসলাম সব জুতা, সব জুতা বাটাতে আর এপেক্সে, আর অন্য একটা দোকানেও গেছি, এগুলো কেনাকাটা করে নিয়ে আসলাম। দেখি তো প্রথমে, ওয়াও, প্রথমে আমারটা বের হয়ে গেল। এই যে এই জুতাটা আমার কাছে খুবই ভালো লাগছে, নিয়ে আসলাম। এটা হচ্ছে এপেক্সের থেকে নিয়ে আস নিয়ে আসা হলো। আর এটা হচ্ছে, ও এটা হচ্ছে সারার, আর এটাও সারার, এটাও সারার। এটা কার? এটা হচ্ছে জুবাইরের। আর এটা কার সারা? হুম, এই যে এটা হচ্ছে আমার। অনেক জুতা দেখার পরে লাস্টে এটাই সফট নরম, অনেক ভালো লাগলো, তাই এটাই নিয়ে আসলাম, এটাই নিয়ে আসছি। পরে অনেক মজা পাবো। সারা জুতাগুলো সুন্দর, তাই না? আর এগুলো বাসায় পরার জন্য বড়ই, এগুলো হচ্ছে বাসায় পরার জন্য, মামের একই রকম। আর এটা হচ্ছে আমার ছেলের জন্য নিয়ে আসলাম। আর এখানে আরেকটা জুতা আছে জুবাইরের, তাই না? এই যে ওর ওর এমন জুতা আরেক জোড়া আছে, তাই না? এই কালারই, এই কালারই, ওটা একটু ডিফারেন্স কালার, যাই হোক
হুম, আশ কালার, এই কালার।
ডিফারেন্ট কালার। লোফাগুলো পরে মজা পাই, এই জন্য এবারও লোফারগুলো নিয়ে আসলাম। যাক, সব মিলাই ভালোই হয়েছে সব কিছুই। এই জুতাটা অনেক সুন্দর, এই যে পরে অনেক ভালো লাগছিল।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।